সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ATN বাংলার নিয়মিত অনুষ্ঠান ডক্টর স্টেশনের সাথে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দেশের অর্ধেক জনগণ হচ্ছে নারী গোষ্ঠী। নারী গোষ্ঠীর দুটো বিশেষ জিনিস নিয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে বন্ধ্যাত্ব এবং আরেকটা হচ্ছে নারীদের প্রেগনেন্সিতে বা গর্ভকালীন সময়ে যে ডায়াবেটিস হয় কিংবা ডায়াবেটিস মেলাইটাস যেটা আমরা বলি, সেটা কিভাবে তারা মোকাবিলা করবেন বা কি কি করণীয় আছে তাদের। তো আসুন আমরা পরিচিত হই আজকে আমাদের সাথে যারা আলোচক হিসেবে আছেন তাদের সাথে। আছেন ডাক্তার মুসলিনা আক্তার, তিনি আছেন সহযোগী অধ্যাপক এবং head gynae and obs Chattogram international medical college ও হাসপাতালে। সাথে আরও আছেন ডাক্তার রূপশ্রী বিশ্বাস, তিনিও আছেন সহযোগী অধ্যাপক হিসেবে gynae and obs southern medical college ও হাসপাতালে। আর অনুষ্ঠান পরিচালনায় আমি ডাক্তার সাগরিকা শারমিন আছি, সহযোগী অধ্যাপক সার্জারি বিভাগ, মেরিন সিটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আসুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের শুরু করি খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে। আমি প্রথমে ডাক্তার মুসলিনা আক্তার আপনাকে প্রশ্ন করছি যে ডায়াবেটিস মেলাইটাস এবং প্রেগনেন্সি, যে আমাদের ডায়াবেটিস একটা খুব কমন রোগ এবং সাধারণত এখন দেখা যায় বিভিন্ন বয়সে ডায়াবেটিস খুব কমনলি হচ্ছে। তো যে প্রেগনেন্সিতে যেটা আপনারা ডাক্তারি ভাষায় বলে থাকেন জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, এই বিষয়টা নিয়ে আপনি যদি আমাদের সাধারণ দর্শকদের জন্য কিছু বলেন যে বুঝতে যাতে সুবিধা হয় জিনিসটা।
আসসালামু আলাইকুম, ATN বাংলার দর্শকদেরকে স্বাগতম আজকের এই প্রোগ্রামে। আজকে আসলে আমরা খুব একটা ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বা বাচ্চা পেটে যে ডায়াবেটিস হয়ে থাকে। ডায়াবেটিস মানে আমরা সবাই জানি যে বহুমূত্র রোগ, কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস তখনই বলবো যদি এই গ্লুকোজ ইনটলারেন্স বা ডায়াবেটিসটা যদি আমরা ফার্স্ট টাইম প্রেজেন্ট প্রেগনেন্সিতে ডায়াগনোসিস করি, সেটাকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বলবো।
অনেক ধন্যবাদ ডাক্তার মুসলিনা। আপনি একটু বলবেন যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে প্রেগনেন্সিতে বা গর্ভকালীন সময়ে যে ডায়াবেটিস হয় সেটা কয় ধরনের হতে পারে বা কি কি তারা অবজার্ভ করবে?
আচ্ছা, ধন্যবাদ আপা। ডায়াবেটিস আসলে একটা তো জেস্টেশনাল ডায়াবেটিস বলেছি, যেটা ফার্স্ট টাইম প্রেগনেন্সিতে ডায়াগনোসিস করা হয়। আরেকটা হচ্ছে যে প্রি জেস্টেশনাল ডায়াবেটিস, যেটা হচ্ছে প্রেগনেন্সির আগে ওনার ডায়াবেটিস থাকেন এবং সেই ডায়াবেটিস নিয়েই উনি কনসিভ করেন। এই দুই টাইপের ডায়াবেটিস নিয়ে আমরা ডিল করি।
মানে একটা হচ্ছে যে তার
আগে থেকেই ডায়াবেটিস থাকে,
আগে থেকে ডায়াবেটিস থাকে, সেই মায়েরা যখন গর্ভ ধারণ করবেন বা বাচ্চা নিতে চাইবেন তখন এক ধরনের ম্যানেজমেন্ট, এবং আরেকটা হচ্ছে যে গর্ভকালীন অবস্থায় তাদের ডায়াবেটিস ধরা পড়ে। খুব ইম্পর্টেন্ট দুটো জিনিস। আপনি কি একটু বলবেন যে জিডিএম, যেটা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস আমরা বলি, এর ঝুঁকিটা কোন মায়েদের বা কোন মেয়েদের বেশি হয়?
এই ঝুঁকিটা সাধারণত আমরা কম বেশি সবাই জানি, যাদের বয়স 30-এর উপরে, যারা ওবেস, একটু যাদের ওয়েট বেশি, যাদের আগের প্রেগনেন্সিতে যদি আনএক্সপ্লেইন আইইউডি বা বাচ্চাটা পেটে মারা যায়, বা যাদের আগের বাচ্চাটা যদি 4 কেজি ম্যাক্রোসোমি আমরা বলি সেরকম যদি থাকে, ওভারওয়েট যদি থাকে।
মানে ওভারওয়েট।
আরেকটা হচ্ছে যে family history of diabetes mellitus, আজকাল তো দেখা যায় যে সবারই কম বেশি ফ্যামিলিতে ডায়াবেটিস হিস্ট্রি থাকে। আরেকটা হচ্ছে যে ওনার যদি আগের প্রেগনেন্সিতে জিডিএম থাকে, জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস থাকে, তাহলে ওনার ঝুঁকি বেশি। আর আরেকটা ডিজিজ আমরা সবাই জানি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এই সিনড্রোমের মাদের একটু জেস্টেশনাল ডায়াবেটিস হওয়ার ঝুঁকি খুব বেশি থাকে।
অনেক ধন্যবাদ। অনেক কিছু আমরা জানলাম যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা অনেকেরই এখন শোনা যায়। আচ্ছা, আমরা যেটা জানি যে ডায়াবেটিসে আমরা ব্লাড সুগার লেভেলটা দেখি, হ্যাঁ, তো এই লেভেলটা কতটুকু হলে আপনারা বলবেন যে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস? কারণ আপনারা তো একটা রেগুলার পরীক্ষা করেন একটা মা যখন কনসিভ করে, তার মধ্যে একটা হলো র্যান্ডম ব্লাড সুগার। তো সুগার লেভেলটা কতটুকু হলে আপনারা বলবেন বা মনে করবেন যে এটা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস?
সুগার লেভেলটা আসলে আমরা যেটা করি সেটা ইদানিং যেটা হয় যে আমরা ফার্স্ট ট্রাইমেস্টারে ফার্স্ট বুকিং ভিজিটেই আমরা সুগার লেভেলটা করি। এটাকে ওজিটিটি বলি অথবা ফাস্টিং, এটাতে ইনক্লুড হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার আর হচ্ছে 2 hours after 75 gram glucose load দিয়ে আমরা মাদের 2 ঘন্টা পরে টেস্ট করি। এটা হলো ডব্লিউএইচওর গাইডলাইন। এই লেভেলটা যদি ফাস্টিংটা 95 মিলিগ্রাম পার ডিএল আসে, এর বেশি আসে, আর 2 hours after 75 gram glucose load দেওয়ার পর এটা যদি 140 মিলিগ্রাম পার ডিএল আসে, তাহলে আমরা লেভেল করি as a gestational diabetes mellitus.
সেই মহিলাদেরকে আপনারা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস হিসেবে ট্রিটমেন্ট করেন। আর যদি মনে করেন যে একজন মেয়ের ডায়াবেটিস মেলাইটাস আগে থেকে আছে, তিনি কনসিভ করতে চাচ্ছেন বা বাচ্চা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের কি পরামর্শ যে আগে থেকেই উনি প্রিকশন কিছু নেবেন নাকি?
হ্যাঁ জি, আপনি একটা সুন্দর কোশ্চেন করেছেন। যে মায়েদের আগে থেকে ডায়াবেটিস আছেন এরা আসলে অনেক বেশি risk than gestational diabetes mellitus যদি আননোন প্রেগনেন্সি হয়। তো সেই মায়েদেরকে আমরা বলবো অবশ্যই ওনারা যেন প্রি কনসেপশনাল কাউন্সিলিংয়ে আসেন আগে থেকেই। ওনারা প্ল্যান প্রেগনেন্সিটা যদি প্ল্যান হয় তাহলে হ্যাঁ, তাহলে ভালো হয়। সেক্ষেত্রে আমরা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, উনি আগে ওনার ডায়াবেটোলজিস্টের কাছে যাবেন, উনিও এমন হতে পারে যে উনি ওরাল কোনো ড্রাগ খাচ্ছেন, যে অবস্থায় প্রেগনেন্ট হলে বাচ্চার ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে উনি সুইচ ওভার করবেন ইনসুলিনে।
তারপরে আমাদের কাছে আসলে আমরা ওনাকে, বিশেষ করে যাদের আগে থেকে ডায়াবেটিস থাকে, সেই মায়েদের আনকন্ট্রোল থাকলে বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে, হ্যাঁ, সেটা প্রিভেন্ট করার জন্য আমরা জাস্ট একটা সিম্পল ওষুধ ফলিসন বা ফলিক অ্যাসিড 5 মিলিগ্রাম, এটা 2 মাস আগ থেকে প্রেসক্রাইব করি। সাথে উনি ওনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, ওয়েট বেশি থাকলে সেটা যদি উনি কন্ট্রোল করেন তাহলে ইনশাল্লাহ নেক্সট প্রেগনেন্সিতে উনি রিস্ক একটু কম থাকবে।
বাচ্চারও রিস্ক কম থাকবে। অনেক সুন্দর একটা গুরুত্বপূর্ণ বিষয় ডক্টর মুসলিন আক্তার আমাদেরকে বললেন, যেসব মায়েদের বা মেয়েদের ডায়াবেটিস আছে, যে আজকাল দেখা যাচ্ছে ডায়াবেটিসটা তো খুব কমন একটা জিনিস, ফ্যামিলিগত কারণে হোক, বিভিন্ন আমাদের অবেসিটির কারণে হোক বা আমাদের সেডেন্টারি লাইফের জন্য হোক, তো ডায়াবেটিস যাদের যেসব মেয়েদের আছে তারা যদি কনসিভ করতে চান বা বাচ্চা নিতে চান, আগে অবশ্যই আমাদের গাইনি কনসালটেন্টদের সাথে কথা বলে নিতে হবে। তারা এন্ডোক্রাইনোলজিস্ট এবং বিভিন্ন ডক্টরের সাথে মিলে পরামর্শ করে তারপরে প্রিকশন হিসেবে নিলে যে শিশুদের যে জন্মগত ত্রুটি সেটা থেকে রেহাই পাওয়া যাবে এবং মায়ের স্বাস্থ্যও ভালো থাকবে। আমাদের সাথে আরেকজন আলোচক উপস্থিত আছেন ডক্টর রূপশ্রী বিশ্বাস। উনি আজকে কথা বলবেন বন্ধ্যাত্ব কিংবা ইনফার্টিলিটি নিয়ে। বন্ধ্যাত্ব একটা আমাদের এই যুগে খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। দেখা যাচ্ছে বাবা মা অনেক চেষ্টা করছেন, অনেক কাপল অনেক চেষ্টা করছেন, বাচ্চা হচ্ছে না। একটা বাচ্চা ছাড়া তো আসলে একটা পরিবার খুবই, যাদের হয় না তারা জানেন ব্যাপারটা। আমি আপনাকে প্রশ্ন করব যে বন্ধ্যাত্ব কিংবা ইনফার্টিলিটি বলতে আপনারা কি বোঝেন?
ধন্যবাদ। বন্ধ্যাত্ব হচ্ছে, বন্ধ্যাত্ব বাংলায় আমরা যেটা বুঝি বাচ্চা না হওয়া। তো আমরা কখন বন্ধ্যাত্ব বলবো? যদি একটা কাপল ওর বিয়ের এক বছরের মধ্যে যদি কনসিভ না করে, গর্ভধারণ না করে, তখন আমরা তাকে বন্ধ্যাত্ব বলি। তবে বিয়ের এক বছরের ভিতরে যদি ও বিয়ে হলো, এক বছর পরে হাজব্যান্ড, এক মাস পরে হাজব্যান্ডটা বাইরে চলে গেল, তখন সেটাকে আমরা বন্ধ্যাত্ব বলবো না। যদি ও হাজব্যান্ডের সাথে থাকে, সপ্তাহে, আমরা যেটা বলি সপ্তাহে যদি ও 3 থেকে 4 বার হাজব্যান্ডের সাথে সহবাস করে, এক বছর পরেও যদি ওর বাচ্চা না হয়, তখন আমরা তাকে ইনফার্টিলিটি অথবা বন্ধ্যাত্ব বলে বলবো।
খুব গুরুত্বপূর্ণ একটা কথা ডাক্তার রূপশ্রী। আমাদের এখানে অনেক রোগী আসেন, আমাদের কাছেও আসেন, হাজব্যান্ড বাইরে আছে, বাচ্চা হচ্ছে না। তো জিনিসটা আসলে বুঝতে হবে, হাজব্যান্ডের সাথে তো তাকে থাকতে হবে, ঠিক আছে? তো আপনারা এখন কেমন রোগী পাচ্ছেন যে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে, বিশেষ করে আমাদের এই চট্টগ্রাম অঞ্চলে ইনসিডেন্ট?
বন্ধ্যাত্ব হচ্ছে আসলে এই যে আমি প্রথমে বললাম যে এক বছর যদিও হাজব্যান্ডের সাথে সপ্তাহে 3 থেকে 4 বার সহবাস করে, এক বছর পরে গিয়ে দেখা যাচ্ছে 80% কাপলের প্রেগনেন্সি হচ্ছে, বাকি থাকে হচ্ছে 20%। 20%-এরই দেখা যাচ্ছে যে 10% 2 বছর পরে গিয়ে কনসিভ করতেছে। এরপরে আমার ইনফার্টিলিটি যেটা বন্ধ্যাত্ব তাকে হচ্ছে যে 2 বছর পরে গিয়ে 10%। এখন এর মধ্যে হচ্ছে যে এখানে নারীরা কত পার্সেন্ট দায়ী, পুরুষ কত পার্সেন্ট দায়ী। আগে বন্ধ্যাত্ব আসলে আমরা মনে করি যে এখানে মেয়েরা, নারীরাই দায়ী, আসলে কিন্তু তা না। এখানে দেখা গেল যে
মানে আমরা আসলে সামাজিক বিচারে নারীদের উপরে দোষ চাপাতে খুব বেশি অভ্যস্ত আর কি, যে দেখা যায় যে বাচ্চা হচ্ছে না, কারণটা মেয়েটার,
হ্যাঁ মেয়ে দায়ী, কিন্তু আমরা যে রোগীগুলো দেখি ওখানে দেখা যাচ্ছে যে 100টা কাপল যদি আমি ইনফার্টিলিটি রোগী পাই, তার 40% হচ্ছে মানে ফিমেল, মানে মেয়ে নারীর, আর 40% হচ্ছে যে মেল, পুরুষের কারণ।
পুরুষদের কারণে হচ্ছে।
আর হচ্ছে তাকে কত, আর হচ্ছে 20%, 20%-এর মধ্যে 10% তো দুজনের, হাজব্যান্ডেরও সমস্যা, ওয়াইফেরও সমস্যা, আর 10% হচ্ছে যে আনএক্সপ্লেন, এখনও বোঝা যাচ্ছে না যে এদের কেন ওদের বন্ধ্যাত্ব।
তাহলে খুব সুন্দর করে ডক্টর রূপশ্রী বললেন যে বন্ধ্যাত্ব জিনিসটা কি এবং বন্ধ্যাত্ব কারণগুলো বললেন। আরেকটা সবচেয়ে বড় যেটা আশার বাণী শোনালেন যে এটা ট্রিটমেন্ট করলে 1 বছরের মধ্যে এর সফলতা পাওয়া যায় 80% কিন্তু, মানে 100 জনের মধ্যে 80 জনই বাচ্চা কনসিভ করছে।
এক বছর পরে কনসিভ করে, হ্যাঁ।
তাহলে এটা খুব আশার কথা এবং এই জন্য এটা নিয়ে আসলে খুব বেশি টেন্স হওয়ার কিছু নেই। বাকি 20% যাদের, তাদেরও আপনারা ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং তারাও ভালো ফলাফল করছে, একটু ধৈর্য ধরতে হবে। অনেক ধন্যবাদ ডক্টর রূপশ্রী। আমরা অনেকগুলো কারণ জানলাম, সবগুলো কারণেরই কিন্তু ট্রিটমেন্ট আছে, সুতরাং এটাতে নিয়ে ঘাবড়ানোর কিংবা টেন্স হয়ে থাকার কোনো কারণ নেই। আমরা আরেকটু আসি ডক্টর মুসলিনার কাছে। আপনি আলোচনা করছিলেন ডায়াবেটিস মেলাইটাস এন্ড প্রেগনেন্সি নিয়ে। তো প্রেগনেন্সিতে যদি ডায়াবেটিস মেলাইটাস বা জিডিএম যেটা বললেন, জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, গর্ভকালীন সময়ে যে ডায়াবেটিস, এতে মা এবং বাচ্চার কি কি ধরনের কমপ্লিকেশন হতে পারে বা কি কি স্বাস্থ্য ঝুঁকির মধ্যে তারা থাকে?
জি, এটা একটা high risk pregnancy. Pregnancy diabetes, আগে যদি ওনার ডায়াবেটিস থাকে অথবা ফার্স্ট টাইম যদি প্রেগনেন্সিতে ডায়াগনোসিস হয়, এটা একটা হাই রিস্ক প্রেগনেন্সি বলে আমরা গণ্য করি। এতে মা বাচ্চা দুজনেরই কিন্তু ক্ষতি হতে পারে। এর মধ্যে বাচ্চার ক্ষতিটা একটু বেশি, যেমন কনসিভ করলেও বাচ্চাটা রিপিটেড অ্যাবর্শন হয়ে যেতে পারে, বাচ্চাটা আগে আগে ডেলিভারি হয়ে যেতে পারে। একটু আগে বললাম যে বাচ্চার জন্মগত ত্রুটি, সেটা বাচ্চার একদম নার্ভাস সিস্টেম হতে শুরু করে হার্ট, কিডনি, আপনার মাস্কুলো স্কেলেটাল সিস্টেম, মানে বাচ্চার বডির সব জায়গায় এফেক্ট করতে পারে, সেটা একটা। আরেকটা হচ্ছে বাচ্চার ওজন বেশি, আমরা যেটা ম্যাক্রোসোমিয়া, 4 কেজি ওজনের বাচ্চা, এই বাচ্চা ডেলিভারির সময় শোল্ডার ডিস্টোসি হতে পারে, এই বাচ্চার জন্য সিজারিয়ান সেকশন লাগতে পারে এবং জন্মের পরেও এই বাচ্চার নানাবিধ সমস্যা হতে পারে। আর মায়ের ক্ষেত্রে যেটা আমরা জানি, ডায়াবেটিস মানেই একটা ইনফেকশান যদি আনকন্ট্রোল থাকে, সেক্ষেত্রে মায়ের রিপিটেড ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা মূত্রথলিতে যে ইনফেকশানটা সেটা হতে পারে। আরেকটা যেটা যোনিপথে আমরা ভালভোভ্যাজাইনাইটিস বলি, যোনিপথে ছত্রাকের আক্রমণ হতে পারে। এই মায়ের 25% মায়ের কিন্তু প্রেশার আসতে পারে, যেটাকে আমরা প্রি অ্যাক্লামশিয়া বলি। তারপরে পেটে পানি বেশি হতে পারে, পলিহাইড্রামনিওস বলি, এবং আগে আগে ডেলিভারির ব্যথা উঠে যেতে পারে। আর যেটা ডেলিভারির সময় মায়ের বার্থ ইনজুরি, যদি এটা নর্মাল ডেলিভারি করা হয়, অনেক সময় দেখা যায় যে বড় বাচ্চার জন্য মায়ের ইনজুরিটা বেশি হতে পারে এবং পরবর্তীতে পোস্টপার্টাম হ্যামোরেজ বা অতিরিক্ত রক্তক্ষরণ যেটা, সেটাও হতে পারে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন এই ধরনের ডায়াবেটিস মেলাইটাস যেসব মায়েদের আছে, তারা যদি প্রেগনেন্সিতে থাকে অবশ্যই ইনস্টিটিউশনাল ডেলিভারি, একটা ইনস্টিটিউটে গিয়ে তাদের ডেলিভারিটা একজন বিশেষজ্ঞ ডক্টরের আন্ডারে করা উচিত, যেটা সাধারণত আমরা দেখি যে গ্রামে গঞ্জে করে ফেলছে, গ্রামে দাইয়ের হাতে কিংবা ট্রেন নার্সরা করছে, সেটা কিন্তু ঝুঁকিপূর্ণ। তাহলে আপনি যদি আরেকটু বলেন যে বাচ্চা, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে আলোচনা করলেন যে বাচ্চাদের জন্মগত ত্রুটি, একটা বাচ্চা যখন জন্মগত ত্রুটি নিয়ে জন্মাবে সেটা তো তার বাবা মা, শুধু বাবা মা তার ফ্যামিলি না, এটা সামাজিকভাবে এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তো অনেকখানি ক্ষতি। সেটা শুধু বাচ্চাটা কিছু করতে পারছে না তা না, তার বাবা মাও তো আসলে তাকে সময় দিতে গিয়ে আমাদের সমাজকে কিংবা দেশকে সময় দিতে পারছে না। তো সেটা আমরা কিভাবে আগে থেকে বুঝবো বা ওটা বোঝার কোনো প্রসিডিউর কি আপনারা ফলো করেন? আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি যেটা বললেন যে ডায়াবেটিসের অনেক মেডিসিন খেলে এটা হতে পারে, তো সেই জিনিসটা যদি একটু হাইলাইট করেন।
জি, যাদের বিশেষ করে আমি বলেছি যাদের প্রি জেস্টেশনাল ডায়াবেটিস, আগে থেকে ডায়াবেটিক মা যাদের, এবং ওরা যদি আনকন্ট্রোল অবস্থায় প্রেগনেন্সি নেয়, এবং সেই ক্ষেত্রে বিশেষ করে জন্মগত ত্রুটিটা এফেক্ট করে ফার্স্ট ট্রাইমেস্টার, প্রথম 3 মাসেই যদি ডায়াবেটিসটা আনকন্ট্রোল থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এটা বোঝার জন্য আমরা বা যখন ওনারা অ্যান্টিনেটাল চেক আপে ফার্স্ট বুকিং ভিজিটে আসেন, আমরা একটা রক্ত পরীক্ষা করা হিমোগ্লোবিন A1C, এই লেভেলটা যদি আপনার 8-এর উপরে থাকে তাহলে জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা বেশি। বলা হয় যে যদি 10-এর উপরে থাকে, 10% থাকে, তাহলে 22% বাচ্চার জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই মায়েদের বা যাদের ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস আছেন, সেই মায়েদের আমরা জন্মগত ত্রুটি বোঝার জন্য একটা পরীক্ষা করে থাকি, এখন মোটামুটি সবাই করেন, এটা হলো অ্যানোমালি স্ক্যান। এটা 18 থেকে 22 সপ্তাহে। আর কোনো বাচ্চার যদি আমরা মনে করি যে না ওর হার্ট ডিজিজ হতে পারে, হার্টে কোনো সমস্যা, যদি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকে, আমার সুযোগ সুবিধা থাকে, তাহলে আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে নিতে পারি।
অনেক ধন্যবাদ। আমরা জানলাম কি কি উপায়ে আমরা বাচ্চার অ্যানোমালি বা বাচ্চার জন্মগত ত্রুটিটা অ্যাভয়েড করতে পারি, বা আগে থেকে প্রিকশন নিলে আমরা কিভাবে এটা অ্যাভয়েড, মানে এটা যাতে না হয় সেভাবে কিছু পদক্ষেপ নিতে পারি। আপনি কি একটু বলবেন যে এই ধরনের বাচ্চার ডেলিভারি প্ল্যান কিভাবে করা উচিত, যেসব মেয়েদের ডায়াবেটিস থাকে কিংবা দেখা গেল যে প্রেগনেন্সির পর ডায়াবেটিস ধরা পড়লো, এটা তো একটা লং টার্ম 9 মাসের পরে তার বাচ্চা ডেলিভারি হবে, তাহলে আগে থেকে সে কি প্রিকশন বা তিনি কি প্রিকশন?
একটা হচ্ছে এই মায়েরা অবশ্যই ফ্রিকুয়েন্ট অ্যান্টিনেটাল চেক আপ, একটা তো অ্যান্টিনেটাল চেক আপ রেগুলার একটা চেক আপ আছে, কিন্তু যারা, এটা আমি বলেছি এটা হাই রিস্ক প্রেগনেন্সি, ওদের ফ্রিকুয়েন্ট চেক আপটা থাকবে এবং এটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, এটা বোথ এন্ডোক্রাইনোলজিস্ট এবং অবস্টেটিশিয়ানের আন্ডারে ওনারা থাকবে।
আমাদের সাথে রেগুলার চেক আপে থাকবেন। এটা ডিপেন্ড করবে এই মা কতটুকু কন্ট্রোল অবস্থায় আছে। অনেক সময় দেখা যায় যে আমরা শুধুমাত্র ডায়েটেই মারা কন্ট্রোল থাকেন, সুস্থ থাকেন। সে মায়েদের ক্ষেত্রে আমরা মনে করি যে আমরা যদি সব আদার কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে, সব ভালো থাকে, শুধুমাত্র ডায়েটে আছেন এবং কন্ট্রোলে আছেন, সেক্ষেত্রে আমরা ওনাদেরকে কিন্তু ডেট পর্যন্ত নিতে পারি, ইডিডি যেটা আমরা বলি, 40 সপ্তাহ পর্যন্ত নিতে পারি, তবে আমরা ডেট ক্রস করব না। দেন আমরা ট্রাই করব, সেটা যদি নর্মালি হয় অবশ্যই নর্মাল, আদার যদি কোনো ইন্ডিকেশান থাকে সিজারিয়ান সেকশন তখন সেটাতে যাব। আর যাদের মোটামুটি কন্ট্রোল, ইনসুলিন পাচ্ছে কিন্তু ভালোই কন্ট্রোল, আদার কোনো রিস্ক ফ্যাক্টর নেই, সেক্ষেত্রে কেউ কেউ পছন্দ করেন যে 37 থেকে 38 সপ্তাহের ভিতরেই বাচ্চাটাকে লেবারটা ইনডিউস করা, লেবারটা ডেলিভারির ব্যথাটা যেন উঠে আগে থেকে ট্রাই করেন।
মানে এটা আপনারা মেডিসিন দিয়ে পেনটা নিয়ে আসেন,
দেখা যায় যে ডায়াবেটিক কন্ট্রোল থাকলেও লাস্ট 2 উইকসে ইন্ট্রাইউটেরাইন ডেথ বা বাচ্চা মৃত্যুর সম্ভাবনা খুব আনএক্সপ্লেন, যেটার কোনো ব্যাখ্যা নেই, এরকম হতে পারে। সেজন্য 37 থেকে 38 সপ্তাহের মধ্যে লেবারটা ইনডিউস করা হয়। আর যারা রিস্ক ফ্যাক্টর আছে, একদম ডায়াবেটিস আনকন্ট্রোল, সাথে ওনাদের প্রিএক্লাম্পসিয়া আছেন বা আদার কোনো আগের বাচ্চা তার কোনো জি প্রেশার আছেন, অথবা ওনার আগের অবস্টেট্রিক হিস্ট্রি ভালো না, আগের বাচ্চাও পেটে মারা গিয়েছেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা বাচ্চার লাংটা ম্যাচিউর হলেই 34 সপ্তাহ লাং ম্যাচিউর হয়, যদিও ডায়াবেটিক বাচ্চাদের একটু দেরিতে হয়, আমরা চেষ্টা করি অন্তত 36 সপ্তাহ 35, এটা ডিপেন্ড করবে এটা ইন্ডিভিজুয়াল পেশেন্টের উপর।
মানে প্রি এক্লাম্পসিয়া বলতে প্রেশার, হাই প্রেশার।
হ্যাঁ, কখনো আমাদের দেখা যায় 35 সপ্তাহ টার্মিনেট করতে পারি, করতে হয়, কখনো দেখি 36 37 সপ্তাহ, এটা ডিপেন্ড করবে পেশেন্টের মানে রিস্ক ফ্যাক্টরের উপর, সামগ্রিক পরিস্থিতির উপর। জি,
অনেক ধন্যবাদ ডক্টর মুসলিনা। খুব ইম্পর্ট্যান্ট যে কথাটা উনি বললেন যে আমরা অ্যান্টিনেটাল চেক আপ, একটা মা যখন গর্ভবতী হয় ওনাদের একটা শিডিউল থাকে কিভাবে তারা চেক আপে যাবেন, কিন্তু যাদের ডায়াবেটিস মেলাইটাস আগে থেকে আছে কিংবা বাচ্চা পেটে আসার পরে হয়েছে তাদেরকে আরও অনেক বেশি ফ্রিকোয়েন্টলি যোগাযোগ করতে হবে একজন কনসালটেন্ট বা গাইনি বিশেষজ্ঞের কাছে, কারণ এটা শুধু গাইনি বিশেষজ্ঞের ব্যাপার না, এর সাথে এন্ডোক্রাইনোলজি বা যেটা আমরা বলে থাকি ডায়াবেটিস বিশেষজ্ঞ, তাদেরও একটা রোল থাকে। তো সুতরাং এটা যে কোনো একটা ইনস্টিটিউশনে হলেই ভালোই চেক আপটা। এবং আরেকটা প্রশ্ন যে আপনারা কি এই ক্ষেত্রে ইনসুলিন প্রেফার করেন বা ইনজেক্টেবল ওষুধগুলাই কি প্রেফার করেন?
ডায়াবেটিস যখন ধরা পড়ে, বিশেষ করে যাদের জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, আর যারা আগে থেকে ডায়াবেটিক ওনারা তো আগে থেকে প্রিপারেশন নিয়ে আসবেন, হয়তো ইনসুলিনে থাকেন অথবা ডায়েটে থাকেন। আর যারা জেস্টেশনাল ডায়াবেটিস, আমরা প্রথম 2 সপ্তাহ আমরা দেখি যে ওনাদেরকে মেডিকেল নিউট্রিশনাল থেরাপি, তার মানে হচ্ছে ডায়েটের মাধ্যমে এবং এক্সারসাইজের মাধ্যমে ওনারা যেন কন্ট্রোল থাকেন, প্রথম 2 সপ্তাহ আমরা সেটা ট্রাই করি। যদি সেটাতে না হয়, যেমন আমার যদি ফাস্টিংটা আমরা বলি যে 90-এর ভিতরে থাকতে হবে, আর 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট, নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে যদি 120-এর উপরে চলে যায়, সেক্ষেত্রে আমাদের অনেক সময় ইনসুলিন দেওয়া লাগতে পারে। এইটা 25% ইনসুলিন লাগে, তবে ম্যাক্সিমামে দেখা যায় যে যদি পেশেন্ট অ্যাওয়ার হয় তাহলে আমরা।
অনেক ধন্যবাদ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আমাদের দর্শকদের অনেক সাধারণ জনগণের মাঝখানে যে ইয়েটা আছে, যে মিথটা আছে, ইনসুলিন দিলে না জানি কি হয়ে গেল, সেটা তারা অ্যাভয়েড করতে চায়। তাহলে দেখা যাচ্ছে যে সবার ইনসুলিন লাগছে না, 75% কেজে মানে 100 জনের 75 জনেই ইনসুলিন লাগছে না, যেটা ডক্টর মুসলিনা বললেন। আমরা একটু বন্ধ্যাত্ব নিয়ে আলোচনায় আবার ফেরত আসি ডাক্তার রূপশ্রীর কাছে। আপনি যদি একটু বলেন যে কমন কি কি কারণে, যে আপনি বললেন যে পুরুষ মানুষেরও সমস্যা থাকতে পারে, মহিলাদের, একটা কাপলের মহিলাদেরও সমস্যা থাকতে পারে, কি কি সমস্যা
পুরুষের সমস্যার মধ্যে প্রধান কারণ হচ্ছে যে স্পার্ম, যেটা আমরা স্পার্ম প্রোডাকশন এবং স্পার্মের মটিলিটি এবং কাউন্ট, শুক্রাণু, যেটা আমরা স্পার্ম যেটাকে শুক্রাণু বলি, এটা কারো কারো স্পার্মের মেন সমস্যা হচ্ছে স্পার্মের পরিমাণটা কম, কাউন্টটা কম, যেটাকে আমরা অলিগোস্পার্মিয়া বলি।
যেটা শুক্রাণু বা আমরা
আবার স্পার্ম শুধু থাকলে হবে না, এটা মটিলিটি থাকতে হবে। হ্যাঁ, আরেকটা হচ্ছে স্পার্মের হচ্ছে আমার ইয়েটা থাকতে হবে, যে স্পার্মের স্ট্রাকচারটা ঠিক থাকতে হবে। স্পার্মকে আমরা তিন ভাগে ভাগ করি, যে হেড, নেক, টেল। দেখা যাচ্ছে কোনো কোনো স্পার্মের হেড নাই, কোনো টেল নাই, ওগুলোকে আমরা অসুস্থ স্পার্ম বলি। আরও কিছু কজ আছে, যেটা হচ্ছে আমাদের হরমোনাল কজ। যদি ওর থাইরয়েড ডিসঅর্ডার থাকে, ওর হাইপারপ্রোল্যাক্টিনেমিয়া থাকে, অথবা যদি ওর জেনেটিক্স কজ থাকে, যেটাকে আমরা ক্লিনফেল্টার সিনড্রোম বলি। আর হচ্ছে পুরুষের যে ক্রোমোজোমের এক্স এবং ওয়াই, তো ওয়াই ক্রোমোজোমের যদি কোনো ডিফেক্টিভ থাকে এবং যদি কোনো ইনফেকশান থাকে, মানে পুরুষের যৌনাঙ্গে যদি কোনো ইনফেকশান থাকে, তো যেমন হচ্ছে গনোরিয়া, ক্ল্যামাইডিয়া, তারপর হচ্ছে যে টিউবারকুলোসিস, এসব যদি থাকে। আর কিছু হচ্ছে লাইফস্টাইল মডিফাই, লাইফস্টাইল কজ হচ্ছে যেমন যদি হেভি স্মোকিং, অ্যালকোহল, অথবা যদি ও ম্যালনিউট্রিশন হয়, অথবা যদি ওবেস হয়, এদেরও ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হতে পারে। আরও কিছু কজ আছে হচ্ছে পুরুষের, যেমন হার্নিয়া, ভেরিকোসিল, এইসব হলো। যেমন আরেকটা কজ তাকে কমন করছে যে টেস্টিসটা ওর আনডিসেন্ডেড, টেস্টিসটা স্ক্রোটামে নাই, ওটা হচ্ছে যে অ্যাবডোমেনের মধ্যে, এটাকে আনডিসেন্ডেড টেস্টিস বলি।
মানে জায়গা মতো।
হ্যাঁ। আর কিছু হচ্ছে সেক্সুয়াল কজ, যেটা হচ্ছে আমরা মানে ইম্পর্টেন্সি বলি, তারপর হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, এগুলো হচ্ছে ছেলেদের জন্য কমন কজ। এখন মেয়েদের কজ কী? মেয়েদের হচ্ছে যে ওভারি, যেটাকে আমরা ডিম্বাশয় বলি, ডিম্বাশয় থেকে একটা ডিম আসলে তারপর না আমার বাচ্চা হবে। যদি আমার ডিম্বাশয়টা না আসে, যেটাকে আমরা ডাক্তারি বলি যে অ্যানোভুলেশন। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে এই অ্যানোভুলেশনটা কখন হয়, আমরা একটা সিনড্রোমের জানি, এখন সবাই জানে যে পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তারপর হচ্ছে এন্ডোমেট্রিওসিস, তারপর যদি কারো থাইরয়েড ডিসঅর্ডার থাকে, কারো হাইপারপ্রোল্যাক্টিনেমিয়া থাকে, তাদের ক্ষেত্রে আমার অ্যানোভুলেশন হয়। এখন ডিম্বাশয়, এখন হচ্ছে টিউব, ফ্যালোপিয়ান টিউবে যদি কোথাও ব্লক থাকে, এখন ফ্যালোপিয়ান টিউবে ব্লক কখন হয়? যদি কোনো ইনফেকশন হয়, গনোরিয়া, ক্ল্যামাইডিয়ার যদি ইনফেকশন হয়, অথবা আমার যদি এন্ডোমেট্রিওসিস হয়, তখন আমার টিউবের স্ট্রাকচারটা ডিসফাংশন হতে পারে। আর যদি আমরা জরায়ুতে যদি কোনো টিউমার থাকে, অথবা জরায়ুর ভিতরে কোনো পর্দা থাকে, অথবা জরায়ুটা যদি আমার জন্মগতভাবে কোনো ত্রুটি থাকে, ফিমেল জেনিটাল অর্গানে, হ্যাঁ, টিউমার, হ্যাঁ, এক কোনো সমস্যা থাকলে তখন হচ্ছে যে আমার বন্ধ্যাত্ব হইতে পারে।
মানে ফিমেল যে জেনিটাল অর্গানগুলো, যে ডিম্বাশয়, টিউব এবং জরায়ু, এর মধ্যে কোনো সমস্যা থাকলেই হতে পারে। অনেক ধন্যবাদ ডক্টর রূপশ্রী। আমরা অনেকগুলো কারণ জানলাম, সবগুলো কারণেরই কিন্তু ট্রিটমেন্ট আছে, সুতরাং এটাতে নিয়ে ঘাবড়ানোর কিংবা টেন্স হয়ে থাকার কোনো কারণ নেই। আমরা আরেকটু আসি ডক্টর মুসলিনার কাছে। আমি ডক্টর মুসলিনার কাছে আসি, আপনি একটু যদি শেষ কথা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রেগনেন্সি এবং মায়েদের ডায়াবেটিস মেলাইটাস, এটা নিয়ে আপনার কি পরামর্শ?
আচ্ছা, এটা আমি দর্শকদেরকে বলবো যে প্রেগনেন্সি আগে থেকে ডায়াবেটিক থাকুক বা প্রেগনেন্সিতে ডায়াবেটিক আসুক, এটা একটা হাই রিস্ক প্রেগনেন্সি। এটার কমপ্লিকেশন কী হয় আপনারা শুনেছেন, বিশেষ করে বাচ্চার ঝুঁকি অনেক বেশি। সেই ক্ষেত্রে আপনাদের যাদের রিস্ক ফ্যাক্টরগুলো বেশি আছে তারা অবশ্যই প্রি কনসেপশনাল কাউন্সেলিং বা আপনারা আগে থেকেই প্ল্যান করে বাচ্চা নেবেন। আর যদি প্ল্যান বাচ্চা না হয়, আপনারা অবশ্যই বাচ্চা কনসিভ করার সাথে সাথেই একজন গাইনোকোলজিস্টের আপনারা অবশ্যই একটা চেক আপে আসবেন। তাহলে হয়তো আপনাদের একটা সুস্থ মায়ের থেকে একটা সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে।
আমরা অনেক খুব ইম্পর্টেন্ট কিছু আলোচনা শুনলাম। আগেই বলেছি আমাদের অর্ধেক জনগণের, এই যে 18-20 কোটি জনগণ, তার অর্ধেকই তো নারী, এবং তারাই মা। তাদের বাচ্চাদেরকে যারা তাদের বাচ্চা যদি সুস্থ হয়ে জন্মায় তাহলেই দেশ এগিয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট দুটো টপিকস নিয়ে কথা বললাম, একটা বন্ধ্যাত্ব এবং আরেকটা হচ্ছে প্রেগনেন্সিতে ডায়াবেটিস। আমাদের উপস্থিত দুই আলোচককে অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমাদের সকল দর্শককে। থাকুন ATN বাংলার সাথে, চোখ রাখুন ডক্টর স্টেশন।